আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ masud rana. আজকের বাংলা ভিডিও টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব গুগল প্লে স্টোরে যে কোনো ধরনের Paid apps কিভাবে ডাউনলোড করবেন। তো Paid apps আমরা সচরাচর ডাউনলোড করতে গেলে ডলার চাই বা টাকা চাই। এই Paid অ্যাপসগুলো আমরা চাইলে সম্পূর্ণ ফ্রিতেও ইউজ করতে পারি। তো আমি প্রত্যেকটি টিউটোরিয়াল বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করি, আজকেও তার ব্যতিক্রম হচ্ছে না। তো ইউটিউবে যদি আপনারা প্লে স্টোরে যে কোনো Paid অ্যাপ দিয়ে সার্চ দেন অনেকগুলো টিউটোরিয়াল পাবেন। তো আমি আজকে step by step A to Z আমি আলোচনা করার চেষ্টা করব এই অ্যাপসগুলো ব্যবহারের ক্ষতিকর দিকগুলো এবং এই অ্যাপসগুলো কিভাবে ডাউনলোড করতে পারবেন বিস্তারিত A to Z আলোচনা করব। তো অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ ভিডিও শেষে অনেক গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করা হয়েছে। তো প্রথমেই আমরা জেনে নিই কি কি মাধ্যমে গুগল প্লে স্টোরের অ্যাপস ডাউনলোড করতে পারি। Number 1 Black Mart, number 2 Apotide, number 3 Lucky Patcher. Lucky Patcher মূলত একটি অফলাইন গেম হ্যাকিং অ্যাপস। এটির মাধ্যমে কিছু অ্যাপস আমরা পেইড অ্যাপসও ডাউনলোড করতে পারি, এছাড়া অনলাইন কিছু গেমও হ্যাক করা যায়। Number 4 AO downloader, number 5 Amazon underground. Amazon underground মূলত একটি ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপসগুলো আপলোড দেওয়া, সেখান থেকে আমরা ডাউনলোড করে নিতে পারি। এই অ্যাপসগুলোর মধ্যে কিছু কিছু অ্যাপসগুলোকে বিপজ্জনক অ্যাপস বলা হয়, যেমন ব্ল্যাকমার্ট, এসি মার্কেটিং অ্যাপস। এই অ্যাপসগুলোর মাধ্যমে যদি আমরা পেইড অ্যাপসগুলো ডাউনলোড করি তাহলে আমাদের আপনার নিজেরও ক্ষতি হতে পারে এবং মোবাইলেরও ক্ষতি হতে পারে। তো মোবাইলের বেশ কিছু তথ্য হ্যাক হতে পারে। তো আমরা হয়তো অনেকেই জানি না যে এই গুগল প্লে স্টোরের পেইড অ্যাপসগুলো কিছু কিছু সময় ফ্রি হয়ে যায়। তো এই পেইড অ্যাপসগুলো আমরা কিভাবে জানবো যে কখন ফ্রি হচ্ছে বা কখন এগুলো ফ্রিতে পাবো, এগুলো জানার জন্য একটি অ্যাপস আমরা ব্যবহার করতে পারি। অ্যাপসটির নাম হচ্ছে পেইড অ্যাপস গন ফ্রি। এই অ্যাপসটির মাধ্যমে আমরা যে কোনো ধরনের Paid apps কখন ফ্রি হচ্ছে বা কখন ছাড় দিচ্ছে A to Z আমরা এই অ্যাপসটির মাধ্যমে জানতে পারবো। তো চলুন দেখা যাক কিভাবে আমরা এই অ্যাপসগুলো ডাউনলোড করতে পারি, খুব সহজেই ব্যবহার করতে পারি। তো চলুন দেখা যাক, let's go.
How far can we get if we sail a little bit high?
Welcome back. তো বন্ধুরা, প্রথমেই আমরা কিছু অ্যাপস ইনস্টল দিয়ে নিই। তো অ্যাপস আমরা প্লে স্টোরে পাবো, কিন্তু প্লে স্টোরে যে অ্যাপসগুলো দেওয়া থাকে সেই অ্যাপসগুলো আমাদের কাজ হবে না। তো এর জন্য আমরা প্রথমেই যে কোনো একটি ব্রাউজারে যেতে পারেন, যাওয়ার পরে সার্চ দিবেন অ্যাপোটাইড দিয়ে আপনারা এন্টার দিবেন।
তোকে আমি প্রথমে অ্যাপোটাইট দিয়ে সার্চ দেওয়ার পরে দেন এখানে নিচে একটি ভার্সন আছে, দেখি লেটেস্ট ভার্সনটা আমি ডাউনলোড দিচ্ছি। একটু নিচে গেলেই এর লিঙ্কটা পাবেন। আবারও ডাউনলোড, দেন ডাউনলোড হচ্ছে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। এছাড়া আরেকটি অ্যাপস ডাউনলোড করি আমরা, Black Mart, Amazon underground, download now APK. Okay, আমাদের ইনস্টল হচ্ছে। আমরা আরেকটি ডাউনলোড দিয়ে নিই। তো মূলত এইভাবে আপনারা অ্যাপসগুলো ডাউনলোড দিয়ে নেবেন। এই যে downloader IO downloader free download APK. Okay, আবারও ডাউনলোড হচ্ছে। এও আমরা আরেকটি ডাউনলোড করি, পেইড অ্যাপস গন ফ্রি। আচ্ছা, আমরা এটা প্লে স্টোর থেকে ডাউনলোড করি। এই যে পেয়ে গেছি, এটা ডাউনলোড করে নেবেন অবশ্যই। এটা কিন্তু পেইড প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন, পেইড অ্যাপস গন ফ্রি। এটার মাধ্যমে আমরা জানতে পারবো কখন কোন অ্যাপসটি ফ্রি আছে, এর ভিতরে বিস্তারিত জানতে পারবো। এছাড়া android.mob.org ওয়েবসাইটের থেকেও আপনারা ডাউনলোড করে নেবেন। ওকে, আমাদের ইনস্টল হয়ে যাচ্ছে। আরেকটি অ্যাপস আমরা সার্চ দিই, এসি মার্কেট প্রো 2017। দেখি অ্যাপসগুলো ডাউনলোড করা হয়ে গেল। এখন আমরা কিভাবে ইউজ করতে হয় সেটি দেখব। ওকে বন্ধুরা, প্রথমে আমরা গুগল প্লে স্টোরে চলে যাই। গুগল প্লে স্টোরে আসার পরে আমরা একটি পেইড অ্যাপস আইকন থেকে আমরা নির্বাচন করব যে পেইড অ্যাপসটি আমরা সরাসরি ডাউনলোড করব। তো যাই হোক, এই পেইড অ্যাপসটির মূল্য হচ্ছে 1615 টাকা ABPK। তো যাই হোক, আমরা এটা ডাউনলোড করে দেখব, এত রেট কেন জানি না। তো যাই হোক, দেখি আমরা শেয়ারে যাব। প্রথমে এখান থেকে ডাউনলোড করতে পারবো। শেয়ারে যাওয়ার পরে আমরা যে কোনো একটি মাধ্যমে আমরা কপি করব জাস্ট লিঙ্কটা।
যার ভিতরে কপি করলাম লিঙ্কটা। এবার আমরা যে কোনো একটি অ্যাপসের মাধ্যমে আমরা ডাউনলোড করে দেখব। তো প্রথমেই আমরা অ্যাপোটাইডে যাই দেখি। তো বন্ধুরা আরেকটি কথা বলে রাখি, তো সব অ্যাপস একই ওয়েবসাইট থেকে পাবেন না বা একই অ্যাপস থেকে পাবেন না। যদি আপনি অ্যাপোটাইডে না পান তাহলে ব্ল্যাক মার্কেটে খুঁজবেন, যদি ব্ল্যাক মার্কেটে না পান তাহলে আলোয় খুঁজবেন, যদি আলোয় না পান অ্যামাজন আন্ডারগ্রাউন্ডে খুঁজবেন, তাহলে অবশ্যই কোনো না কোনো ওয়েবসাইটে পাবেনই। তো যাই হোক, আমি এজন্য স্টেপ বাই স্টেপ প্রত্যেকটি টিউটোরিয়ালই দিয়ে দিলাম। দেখি আসলে সার্চ দিয়ে পাই কি না। আচ্ছা, আমরা আইডি থেকে আমরা বাকি অংশটা মুছে দিই, এই অংশটুকু আমি মুছে দিই। এই যে আমরা পেয়ে গেছি। তো এইটাই মূলত আমরা দেখব এখন কিভাবে এটা ডাউনলোড করতে পারি। এত টাকা মূল্যের অ্যাপসটি আমরা ইনস্টল করে দিব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডাউনলোড হচ্ছে খুব সহজেই। তো এখান থেকে আমরা ডাউনলোড করে নিলাম এটা। তো এবার দেখি অন্য একটি অ্যাপস আপনারা কিভাবে ডাউনলোড করবেন। তো এই যে অটোমেটিক ইনস্টল হয়ে গেছে, আমরা নেক্সট করে ডাউনলোড করে নিলাম। যেগুলো একই ধরনের সেগুলো আমি দেখাচ্ছি না, আর বাকিগুলো আমি একটু দেখাই। যেমন অ্যামাজন আন্ডারগ্রাউন্ড, এটি হচ্ছে ভিন্ন একটি অ্যাপস, এটির মাধ্যমে কিভাবে আপনারা ডাউনলোড করবেন সেটিও দেখাই। এই যে আন্ডারগ্রাউন্ড অ্যাপস, প্রথমে এখানে আসার পরে মেনু বারে ক্লিক করবেন, ক্লিক করার পরে আন্ডারগ্রাউন্ড অ্যাপসে যাবেন। অ্যাপসে আসার পরে এখান থেকে আপনারা যে কোনো ধরনের অ্যাপস, আপনাদের পেইড অ্যাপসগুলো এখানে পাবেন। ওকে, আমরা এই যে এখানে টপ চার্ট দেখতে পাচ্ছি, এই যে এখান থেকে আমরা যে অ্যাপসগুলো এখান থেকে দেখতে পাচ্ছি সবগুলোই কিন্তু পেইড অ্যাপস প্রায়। এই যে একটা, তো বন্ধুরা এইভাবে আপনারা যে কোনো পেইড অ্যাপস এখান থেকে খুব সহজেই আপনারা দেখে দেখে ডাউনলোড করে নিতে পারেন, ব্যবহার করতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি একবার ঘুরে আসবেন। তো বন্ধুরা এবার আরেকটি অ্যাপসের মাধ্যমে দেখাবো, সেটি হচ্ছে পেইড ফ্রি অ্যাপস। তো এই অ্যাপসটির মাধ্যমে আপনারা গুগল প্লে স্টোরে কখন কোন অ্যাপস আপডেট দিল বা ফ্রিতে ছাড়লো সেটা এখানে দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রতিদিনের আলাদা আলাদা ডেট দেওয়া আছে, 14 তারিখ, 15 তারিখ। এই যে আজকে 15 তারিখ লেটেস্ট। আজকেরটাই যদি ঢুকি আমি, তাহলে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে আমি দেখতে পারবো আজকে কি কি পেইড অ্যাপসগুলো ফ্রিতে ছাড়া হয়েছে। এখানে বিস্তারিত A to Z আমরা দেখতে পারবো। একটু নিচেই গেলে এই যে এটা ছিল 2 $2.49, এটা $0.99, $0.99। তো এইভাবে গেমস, অ্যাপস, এখান থেকে কোনটা ফ্রিতে রিলিজ হলো কোনটা বিস্তারিত এখানে দেখতে পারবেন। তো আশা করি ভালো লাগবে। লেটেস্টগুলো আপনারা সরাসরি দিনেরটা দিনেই পেয়ে যাবেন। আর ব্ল্যাক মার্টে যেটা ডাউনলোড করবেন সেটা আপনারা সার্চ দিবেন। সার্চ দেওয়ার সময় অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, আপডেট দেওয়ার দরকার নাই। আর সার্চ দেওয়ার সময় আপনারা একটু এক এক ওয়েবসাইটে এক একভাবে সার্চ দিতে হয়, কোনোটাই শুধুমাত্র আইডির পর থেকে বাকি অংশটা মুছে দিবেন, কোনো অংশে শুধু নাম, কোনো ওয়েবসাইটে শুধু নাম দিয়ে সার্চ দিলেই পাবেন। যেমন ব্ল্যাক মার্টে আমরা সমান সমানের পর আইডি এই যে হট চিহ্ন, হট চিহ্নর পর থেকে এই যে আইডি সমান সমান থেকে বাকি অংশটা যদি আমরা মুছে দিই তাহলে আমরা পাবো, কিন্তু আমরা এখানে শুধু নাম দিয়ে খুঁজতে গেলে কিন্তু পাবো না। দেখতে পাচ্ছেন ব্ল্যাক মার্টের সিস্টেম হচ্ছে সমান সমানের সমান সমান থেকে বাকি অংশটা মুছে দিবেন, আর অ্যাপোটেডে শুধু নাম দিয়ে সার্চ দিবেন। এইভাবে মূলত এক এক ওয়েবসাইটে এক একভাবে সার্চ দিলেই আপনারা এগুলো পেয়ে যাবেন। আমি আর বিস্তারিত দেখাচ্ছি না। আর যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। নতুন কিছু দেখুন, নতুন কিছু শিখুন। তো বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।